নমস্কার এবং welcome to the GK academy channel. আমার নাম সর্বজিৎ। ভারতের ভূগোলের উপর আমি একটা সিরিজ শুরু করেছিলাম, যেখানে এর আগের ক্লাসে লাস্ট যে ক্লাসটা হয়েছিল সেখানে হিমাচল হিমালয় বা মধ্য হিমালয় সম্পর্কে আমরা আলোচনা করে শেষ করেছিলাম। আজকে হিমালয়ের যে বাকি দুটো পার্ট রয়েছে, অর্থাৎ গ্রেট হিমালয় বা যেটাকে হিমাদ্রি বলা হয় এবং ট্রান্স হিমালয় বা তিব্বত হিমালয়, এই দুটো সম্পর্কে আলোচনা করব এবং হিমালয়ের যে গুরুত্বপূর্ণ যে শৃঙ্গগুলো রয়েছে সেইগুলো সম্পর্কে আলোচনা করব। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি এই সিরিজের, তারা নিচে ডিসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে, প্লে লিস্টটার লিঙ্ক, যেখানে এই geography র ওপর ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। মেনলি আমি এই geography র যে ভিডিওগুলো খুব ডিটেলসে আমি আলোচনা করব এবং এগুলো WBCS সহ যে কোনো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। আর উপরের লিঙ্ক ফ্ল্যাশ হচ্ছে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে আমার অন্যান্য ভিডিও দেখতে পারো। যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক এবং শেয়ার করো, এবং চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকন অবশ্যই টিপে দিও। আমরা আজকে আলোচনা করব, প্রথমে যেটা আলোচনা করব সেটা হচ্ছে গ্রেট হিমালয়, যাকে হিমাদ্রিও বলা হয়। এটা হচ্ছে হিমালয়ের সবথেকে উঁচু অংশ, তাই জন্য গ্রেট হিমালয় এই নামটা দেওয়া হয়। আমরা যদি আমাদের ডায়াগ্রামে ম্যাপে দেখি গ্রেট হিমালয় কোনটা, দেখো এখানে লেখা রয়েছে the great Himalaya. তো এই যে পুরো অংশটা একদম ওপরে যেটা, সেটা হচ্ছে গ্রেট হিমালয়। এর ওপরে রয়েছে ট্রান্স হিমালয় বা তিব্বত হিমালয়, যেটা হিমালয়ের পার্ট ধরা হয় না, ঠিক আছে। হিমালয়ের টোটাল তিনটে এই যে শাখা, সেই তিনটেকেই ধরা হয়। আগের দিন আমরা যেগুলো আলোচনা করে এসেছি, শিবালিক, মধ্য হিমালয় এবং এই হিমাদ্রি বা গ্রেট হিমালয়, এই তিনটেকে মানা হয়। তো উপরের যে একদম নর্দার্ন মোস্ট, অর্থাৎ সবথেকে উত্তরতম যে শাখাটা, উত্তরতম যে শ্রেণীটা, সেটাকে বলা হচ্ছে গ্রেট হিমালয়। এবং যেহেতু প্রথমেই বললাম এটা সবথেকে উঁচু, পুরো হিমালয়ের সবথেকে উঁচু অংশ, তাই জন্য এর হাইটও অনেকটা বেশি। এর হাইট কত? 6100 মিটার অ্যাভারেজ হাইট, গড় উচ্চতা 6100 মিটারের ওপরে। এবং চওড়া কত? চওড়া মোটামুটি 25 কিলোমিটার, 25 কিলোমিটার চওড়া। যদি এর হাইটটা দেখা হয় তাহলে দেখা যাবে যে এটা তো গ্রেট হিমালয়, ধরা যাক এটা হচ্ছে গ্রেট হিমালয়, এটার উত্তর দিকের যে ঢালটা, উত্তর দিকের যে ঢালটা সেটা কিছুটা ঢালু হয়ে নেমে গেছে, কিন্তু এদিকের যে স্লোপটা, অর্থাৎ দক্ষিণ দিকের যে স্লোপটা, দক্ষিণ দিকের যে ঢালটা, সেটা অনেকটা খাড়া। অর্থাৎ আমরা এটা হচ্ছে আমাদের মধ্য হিমালয়, তারপরে আসছে হচ্ছে উচ্চ হিমালয়। এই মধ্য হিমালয় থেকে হঠাৎ করে উঁচু হয়ে গেছে এই উচ্চ হিমালয় বা হিমাদ্রি অংশটা, কিন্তু এই উত্তর দিকে গিয়ে সেই ঢালটাই একটু ঢালু হয়ে নেমে গেছে। ওকে, এবং হিমালয়ের যে মেন উচ্চতম শৃঙ্গগুলো রয়েছে যেগুলোর হাইট 8000 মিটারের ওপরে, অ্যাভারেজ হাইট 6100 মিটার, কিন্তু 8000 মিটারের ওপরে যে সমস্ত শৃঙ্গগুলো রয়েছে তার অধিকাংশই, তার সমস্তগুলোই এই হিমাদ্রি অংশের মধ্যেই রয়েছে, যার মধ্যে পৃথিবীর সবথেকে উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্ট। এখানে একটা লিস্ট তোমরা দেখতে পাবে, টোটাল 10টা সবথেকে উচ্চতম শৃঙ্গ এখানে রয়েছে। তো পৃথিবীর উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্ট, যেটা 8848, এটা পুরনো নতুন ডেটা অনুযায়ী 8850 মিটার, সেটা এখানে অবস্থান করছে। আচ্ছা, যেহেতু এটা সম্পর্কে একটু জেনে রাখতে হবে কয়েকটা পয়েন্ট মাউন্ট এভারেস্ট সম্পর্কে। মাউন্ট এভারেস্টকে নেপালে ডাকা হয়, নেপালি নাম হচ্ছে সাগরমাথা। নেপালে এটাকে বলা হয় সাগরমাথা, আর চীনে এটাকে বলা হয় চোমলুংমা। ঠিক আছে, এই দুটো নামই মনে রাখতে হবে, চোমলুংমা, চোমলুংমা। সাগরমাতা এটার মানে হচ্ছে গডেস অফ the sky, ঠিক আছে, আকাশের দেবতা। আর চোমলুংমা এটা চীনে বলা হয়, এখানে লেখা রয়েছে সাগরমাতা আর চোমলুংমা নামেও পরিচিত। চায়না এবং নেপালে রয়েছে, চায়না বলতে চীনের তিব্বত এবং নেপালে এটা রয়েছে। 1841 সালে এটাকে খুঁজে বার করা হয় মাউন্ট এভারেস্টকে, এবং যেহেতু এই যে টিমটা লিড করছিল জর্জ এভারেস্ট, অর্থাৎ যে টিমটা এই পর্বতগুলোকে খুঁজছিল সেটা যিনি লিড করছিলেন তার নাম জর্জ এভারেস্ট, তার নাম থেকে এটার নামকরণ করা হয়েছে মাউন্ট এভারেস্ট। 1853-এ এটাকে ঘোষণা করা হয় এটা পৃথিবীর উচ্চতম শৃঙ্গ। সেকেন্ড যে নামটা রয়েছে K2 Godwin Austen, এটা ট্রান্স হিমালয়ের পার্ট। তো যদি এখান থেকে কিছু ট্রিকি কোশ্চেন আসে, যদি বলা হয় যে হিমালয়ের সেকেন্ড হাইয়েস্ট, দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ কি, তাহলে উত্তর হবে কাঞ্চনজঙ্ঘা। পৃথিবীর উচ্চতম শৃঙ্গ কি, সেটার উত্তর হবে, পৃথিবীর সেকেন্ড দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ কি, তাহলে উত্তর হবে K2 বা গডউইন অস্টিন। এবং এটা সম্পর্কে আমি পরে আলোচনা করছি যখন তিব্বত হিমালয়ে পড়বো তখন। তো পৃথিবীর তৃতীয় উচ্চতম শৃঙ্গ এবং হিমালয়ের সেকেন্ড উচ্চতম শৃঙ্গ, ভারতের সেকেন্ড উচ্চতম শৃঙ্গ সবই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। ভারতে অবস্থিত হিমালয়ের সবথেকে উচ্চতম শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা। এতগুলো পয়েন্টে এটার নাম আসতে পারে। তো কাঞ্চনজঙ্ঘা এখন এটা হাইট যেটা বলা হয় এটা হবে না 8598 মিটার।
তোমরা জানো যে হিমালয় একটা নবীন ভঙ্গিল পর্বত, আমরা আগে আলোচনা করে এসেছি। তাই জন্য একটু একটু করে হিমালয়ের উচ্চতা প্রতিদিন বাড়ছে। তো সেই হিসাবে এগুলোরও উচ্চতা এখন যেটা রিসেন্টলি স্টাডি করা হয়েছে 8598 মিটার। আচ্ছা, হিমালয়ের মাউন্ট এভারেস্ট সম্পর্কে আরও দুটো পয়েন্ট পরীক্ষায় আসতে পারে। যখন এটার নামকরণ করা হয়নি, 1841 সালে এটার নামকরণ করা হয় মাউন্ট এভারেস্ট, কিন্তু তার আগে এটার নাম ছিল পিক 15, পিক 15 নামে এটা পরিচিত ছিল। আর চোমলুংবা শব্দটার অর্থ হচ্ছে মাদার অফ the world, অর্থাৎ পৃথিবীর মাতা। তো এই কয়েকটা পয়েন্ট এখানে মনে রাখতে হবে। নেক্সট, তো এখানে গেল কাঞ্চনজঙ্ঘা সেকেন্ড 8598। তারপর হচ্ছে লোৎসে, বাকিগুলোর হাইট না মনে রাখলেও হবে। লোৎসে, মাকালু, চোইও, ঠিক আছে, লোৎসে, মাকালু, এগুলো বাংলাতে তোমরা চাইলে লিখে নিতে পারো। লোৎসে, মাকালু, চোইও, এটা হচ্ছে চো ইও। আচ্ছা, এগুলো ইম্পর্টেন্ট, কোথায় অবস্থান করছে? লোৎসে হচ্ছে নেপাল এবং তিব্বতে, মানে চায়নাতে। মাকালু নেপাল এবং চায়নাতে, চৈও নেপাল এবং চায়নাতে। নেক্সট হচ্ছে ধৌলাগিরি বা ধবলগিরি, যেটা নেপালে অবস্থিত। তারপর আছে হচ্ছে মনসালু, ঠিক আছে, এটা হচ্ছে মনসালু, নেপালে অবস্থিত। তোমরা যদি চাও আমি এই পুরো যেটা যা যা লিখছি এখানে সমস্ত কিছু সমেত একটা পিডিএফ চেষ্টা করব বা ছবি স্ক্রিন দিয়ে গ্রুপে দিয়ে দেওয়ার, টেলিগ্রাম গ্রুপে, নিচে ডেসক্রিপশানে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, তোমরা ফলো করে নিও যদি তোমরা চাও। তোমাদের যদি মনে হয় যে তোমরা নিজেরা নোট করে নেবে, it's okay. যদি মনে করো যে এটা লাগবে তাহলে আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি সেই মতো দিয়ে দেবো। আচ্ছা, তারপর হচ্ছে নাঙ্গা পর্বত। নাঙ্গা পর্বত এটা ভারতে অবস্থিত, ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট। নাঙ্গা পর্বত পুরোপুরি ভারতে অবস্থিত এবং অন্নপূর্ণা এটা নেপালে অবস্থিত। এরপরেরও দুটো মনে রাখতে পারো। এরপরে রয়েছে হচ্ছে গোসাইনাথ, গোসাইনাথ নয় গোসাইথান, গোসাইথান, এবং তারপরে আছে হচ্ছে নন্দাদেবী, নন্দাদেবী, নন্দাদেবীর পর রয়েছে হচ্ছে কামেট, কামেটের পর রয়েছে হচ্ছে নামচা বারোয়া, ঠিক আছে। তো এই কয়েকটা মনে রাখলে হবে। আচ্ছা, সবথেকে ইম্পর্টেন্ট যে পাস বা গিরিপথগুলো, সব গিরিপথগুলো কোথায় অবস্থিত? এই গ্রেট হিমালয় বা অধিকাংশই হিমাদ্রি অংশে অবস্থিত, ঠিক আছে, গিরিপথগুলো। এবার গিরিপথগুলো নিয়ে আমি একটা আলাদা সেপারেট ক্লাস করাবো, তো সেখানে আলাদা করে আলোচনা করব গিরিপথগুলো কোথায় অবস্থিত এবং কাকে কাকে কানেক্ট করছে। তো সেই জন্য এখানে আমি আলাদা করে আলোচনা করলাম না, এর পরের ক্লাসে আমি এটা আলোচনা করব গিরিপথ এবং গিরিপথগুলো সম্পর্কে। তো চলে আসবো এবারে তিব্বত হিমালয় বা ট্রান্স হিমালয়, ঠিক আছে।
তিব্বত হিমালয় বা ট্রান্স হিমালয় কোন জায়গাটায় রয়েছে? যেটা আমরা দেখলাম গ্রেট হিমালয়, তার ঠিক উত্তরে রয়েছে হচ্ছে ট্রান্স হিমালয়। এই যে অংশগুলো কয়েকটা এরকম দেখানো হচ্ছে, ঠিক আছে, এখানে আমি মুছে দিচ্ছি, ভালো করে বোঝা যাবে। এখানে দেখতে পাচ্ছ কারাকোরাম, ঠিক আছে, তারপরে রয়েছে এখানে লাদাখ, ঠিক আছে, লাদাখের পর এখানে আছে কৈলাস। এগুলো সবই ট্রান্স হিমালয় বা তিব্বতীয় হিমালয়ের পার্ট। এবার কেন এটাকে হিমালয়ের অংশ ধরা হয় না? কারণ হিমালয়ের উৎপত্তির আগে এই তিব্বত হিমালয়ের উৎপত্তি হয়ে গেছিল, তো এটা হিমালয়ের পার্ট নয়। তাহলে অবস্থান যদি বলতে বলা হয় কি বলতে হবে? যে গ্রেট হিমালয় বা হিমাদ্রির একদম উত্তরে এটা রয়েছে তিব্বত হিমালয়। কেন তিব্বত হিমালয় বলা হয়? কারণ এটার অধিকাংশ অংশটা কোথায় রয়েছে? তিব্বতে রয়েছে। ছবিতে তোমরা দেখতে পাবে যে অধিকাংশ অংশটা কোথায় রয়েছে? তিব্বতে রয়েছে। এখানে ভারতের মধ্যে কারাকোরাম আর হচ্ছে লাদাখ, বাকি সমস্ত অংশটা তিব্বতে রয়েছে, তো সেই জন্য এটাকে তিব্বত হিমালয় বলা হয়। অন্যান্য হিমালয়ের যে পার্টগুলো দেখলাম সেগুলো প্রত্যেকটাই প্রথমে কি ছিল হচ্ছে আমাদের শিবালিক হিমালয়, ঠিক আছে, শিবালিক হিমালয়, তারপর হচ্ছে মধ্য হিমালয় বা হিমাচল, তারপর হিমাদ্রি বা গ্রেট হিমালয়। এ প্রত্যেকটাই এরকম লম্বা একটা শ্রেণীতে অবস্থিত। কিন্তু এখানে যে তিব্বত হিমালয়, এটা অ্যাকচুয়ালি কয়েকখানা ছোট ছোট এরকম শ্রেণী নিয়ে গঠিত। কি কি শ্রেণী রয়েছে? প্রথম যেটা রয়েছে সেটার নাম হচ্ছে জাস্কর, ঠিক আছে। সেকেন্ড রয়েছে হচ্ছে লাদাখ, তারপর কি রয়েছে 3 নম্বর কারাকোরাম, তারপর কি রয়েছে কৈলাস। এগুলো প্রত্যেকটাই এরকম ট্রান্স হিমালয়ের পার্ট, ঠিক আছে। প্রথমে তোমরা এখানে ম্যাপে দেখলেই সব থেকে সুবিধা হবে দেখতে, ঠিক আছে। এখানে রয়েছে হচ্ছে জাস্কর, ঠিক আছে, এখানে রয়েছে লাদাখ, লাদাখের পর রয়েছে হচ্ছে কারাকোরাম। যদি বলা হয় পরপর যেতে, প্রথমে আসবে হচ্ছে দক্ষিণ দিক থেকে যদি দেখি, প্রথমে আসবে জাস্কর, তারপর আসবে হচ্ছে লাদাখ, তারপর আসবে হচ্ছে কারাকোরাম। এবার এদিকে চলে এলে কৈলাস, ঠিক আছে, কৈলাস রয়েছে হচ্ছে এখানে, যেখানে মানস সরোবর লেক রয়েছে। মানস সরোবর লেক অ্যাকচুয়ালি কৈলাসের পাশেই অবস্থিত। তো এই সমস্ত শ্রেণীগুলো রয়েছে এই তিব্বত হিমালয় বা ট্রান্স হিমালয়, এটাকে ট্রান্স হিমালয়ও বলা হয়। লম্বা এটা খুব বেশি বড় নয়, এটা লম্বা হচ্ছে কত, 1000 কিলোমিটার, ঠিক আছে, লম্বা 1000 কিলোমিটার। আচ্ছা, চওড়া পূর্ব দিকে কম, পূর্ব দিকে এটা মোটামুটি 25 কিলোমিটার চওড়া, কিন্তু পশ্চিম দিকে এটা 225 কিলোমিটার চওড়া। যেটা ছবিতে দেখলেও তোমরা বুঝতে পারবে যে এই অংশটা অনেকটা বড়, কিন্তু আস্তে আস্তে এই জায়গাটা আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। তো এরকম, তো এই দিকটা অনেকটা মোটা কিন্তু এই দিকটা সরু, তাই জন্য এইখানে যে এই জায়গাতে হচ্ছে চওড়া 25 কিলোমিটার, কিন্তু এখানে প্রায় 225 কিলোমিটার। এবং এখানে অ্যাভারেজ হাইট, উচ্চতা অ্যাভারেজ উচ্চতা হচ্ছে কত? উচ্চতা হচ্ছে 3000 মিটার। প্রথম হচ্ছে জাস্কর যে পর্বতশ্রেণী, এই জাস্কর পর্বতশ্রেণী অ্যাকচুয়ালি কি, যে গ্রেট হিমালয় দেখলাম হিমাদ্রি, তার থেকেই বেরিয়েছে দিয়ে মানে তিব্বত হিমালয়ের সঙ্গে গিয়ে মিশেছে। অ্যাকচুয়ালি এটা তিব্বত হিমালয়ের পার্ট। তো তিব্বত হিমালয় আর জাস্করের আর হিমাদ্রির মধ্যে একটা লিঙ্ক বলতে পারো হচ্ছে জাস্কর হিমালয়, মানে জাস্কর রেঞ্জ, জাস্কর শ্রেণী। আর এর একদম পশ্চিম দিকে রয়েছে হচ্ছে নাঙ্গা পর্বত। আমরা দেখেছিলাম আগের দিন যে হিমালয় পর্বত কোথা থেকে, নাঙ্গা পর্বত থেকে নামচা বারোয়া অবধি বিস্তৃত। তো নাঙ্গা পর্বত যেটা এই জাস্কর হিমালয়ের জাস্কর শ্রেণীর মধ্যে রয়েছে। জাস্কর থেকে যদি আমি উত্তর দিকে যাই তাহলে কি পেয়ে যাব? লাদাখ পর্বত শ্রেণী। আর এই লাদাখ পর্বতশ্রেণী থেকেই আর একটা শ্রেণী বেরিয়েছে যেটার নাম হচ্ছে কৈলাস পর্বতশ্রেণী। কৈলাস পুরোপুরি এটা কোথায় অবস্থিত? তিব্বতে অবস্থিত। এই জাস্কর, লাদাখ এগুলো কোথায় অবস্থিত? ভারতে অবস্থিত। কৈলাস হচ্ছে তিব্বতে অবস্থিত। তিব্বতে বা চীনে এটাকে গাংদিস বলা হয়, এরকম কিছু উচ্চারণ হবে, গাংদিস বলা হয়। কৈলাস পর্বতের যে সর্বোচ্চ শৃঙ্গ তার নাম হচ্ছে কৈলাস পর্বত, এবং এখান থেকেই এর কাছ থেকেই সিন্ধু নদীর উৎপত্তি হয়েছে। এবং একদম এই পর্বতশ্রেণীগুলোর মধ্যে একদম উত্তরে কোনটা রয়েছে? কারাকোরাম রেঞ্জ রয়েছে। কারাকোরামকে এটাকে এখানটায় লিখছি, এখানটায় কারাকোরামকে কৃষ্ণগিরিও বলা হয়, কৃষ্ণগিরি। এবং এটা চীন এবং আফগানিস্তানের সঙ্গে এটা আমাদের ভারতের সীমানা করছে, যদিও এটা পাকিস্তান পিওকের মধ্যে পড়ে যাচ্ছে। কারাকোরাম যে রেঞ্জ সেটা অ্যাকচুয়ালি দেখলে দেখতে পাবে যে এটা কোথায় পড়ছে, এটা পড়ে যাচ্ছে হচ্ছে পিওকের মধ্যে। তো পাকিস্তান এটাকে নিজেদের বলে দাবি করে, কিন্তু অ্যাকচুয়ালি ভারতের ম্যাপ অনুযায়ী এটা আমাদের অংশ। তো এইখানটায় যে রয়েছে এই জায়গাটা পিওকের মধ্যে পড়ছে। এখানে যে সমস্ত পর্বত শৃঙ্গগুলো রয়েছে সেগুলোর প্রত্যেকটারই হাইট 5500 মিটারের ওপরে। এবং এর উত্তরে গেলে কি পেয়ে যাব? এর উত্তরে পেয়ে যাব পামির মালভূমি। এই যে অংশটা, এটা হচ্ছে পামির মালভূমি। এবং এর সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে K2, K2 বা গডউইন অস্টিন নাম দেওয়া হয়, এটা K2 নামেই পরিচিত বা গডউইন অস্টিন বলা হয়। হাইট এটা ঠিক দেওয়া রয়েছে 8611। K2 হচ্ছে পৃথিবীর সেকেন্ড হাইয়েস্ট বা দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ, ভারতের হাইয়েস্ট। যেহেতু এটা আমাদের ম্যাপ অনুযায়ী ভারতের মধ্যে পড়ছে, পাকিস্তান নিজেদের দাবি করে, বাট অ্যাকচুয়ালি এটা ভারতের ম্যাপের মধ্যে পড়ছে, তো ভারতের হাইয়েস্ট পর্বত শৃঙ্গ হচ্ছে গডউইন অস্টিন। তাই জন্য এখানে এটা যেহেতু উইকিপিডিয়া থেকে নেওয়া, তো পাকিস্তান চায়না দেখানো হয়েছে, অ্যাকচুয়ালি এটা ইন্ডিয়ার পার্ট। আর এটাকে কুগের বলে, চাইনিজ ভাষাতে কুগের নাম দেওয়া হয়েছে, ঠিক আছে। বানানটা হচ্ছে QOGIR, কুগের। এছাড়াও এখানে কিছু গুরুত্বপূর্ণ খুব উঁচু উঁচু পর্বত শৃঙ্গ রয়েছে, যেমন গাছের ব্রুম, ঠিক আছে, গাছের ব্রুম, এটাকে হিডেন পিকও বলা হয়, এর আর একটা নাম হচ্ছে হিডেন পিক। হাইট অনেকটা বেশি এর, 8068 মিটার, 8068 মিটার। এছাড়াও রয়েছে হচ্ছে ব্রড পিক, ঠিক আছে, ব্রড পিক যেটা 8047 মিটার হাইট, অনেক উঁচু এই পিকগুলো। এবার এই কারাকোরাম রেঞ্জের, কারাকোরাম যে পর্বতশ্রেণী তার নর্থ ইস্টে যদি দেখি, ঠিক আছে, সেখানে বিখ্যাত লাদাখ মালভূমি পড়বে। এবং লাদাখ মালভূমি হচ্ছে ভারতের উচ্চতম মালভূমি, ঠিক আছে, ভারতের উচ্চতম মালভূমি হচ্ছে লাদাখ মালভূমি। ওকে, এরপরে আমরা চলে যাব কোথায়? পূর্বাঞ্চলীয় পাহাড় বা পূর্বাঞ্চলে, ইস্টার্ন হিল আর পূর্বাঞ্চল কোন জায়গাটাকে বলা হয়? ঠিক আছে, এখানে যে এই ম্যাপটা দেখতে পাচ্ছ, এখানে হায়েস্ট পিকগুলোকে দেখানো হয়েছে। নাঙ্গা পর্বত, যেগুলোর নাম বললাম, নন্দা দেবী, কামেট, এখানে রয়েছে কামেট, কোথায় রয়েছে সেটা দেখা ইম্পর্টেন্ট, তো একটা আইডিয়া পেয়ে যাবে, ঠিক আছে। নাঙ্গা পর্বত, কামেট, তারপর হচ্ছে অন্নপূর্ণা, ধৌলাগিরি, মাউন্ট এভারেস্ট এইখানটায় অবস্থিত, ঠিক আছে, মাকালু, তারপর হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, আর একদম এদিকে রয়েছে হচ্ছে নামচা বারোয়া। নামচা বারোয়া হচ্ছে পূর্ব দিকে, সব একদম পূর্ব দিকে রয়েছে, আর পশ্চিম দিকে রয়েছে হচ্ছে নাঙ্গা পর্বত। তো এগুলো ইম্পর্টেন্ট এগুলো। আচ্ছা যাই হোক, এবার আমরা পূর্বাঞ্চলীয় পাহাড় বা পূর্বাঞ্চলে যাব। দেখো এখান থেকে একটা নদী দেখতে পাচ্ছ যাচ্ছে, এটা একটা নদী, ঠিক আছে, আমি কালারটা চেঞ্জ করে নিচ্ছি, লাল কালারের সঙ্গে মিশে যাচ্ছে এখানে, তো ব্লু is okay. তো এখান থেকে একটা নদী যাচ্ছে যেটার নাম হচ্ছে সাংপো রিভার। এই সাংপো রিভারই, সাংপো নদী এখান থেকে এসে হঠাৎ করে বেঁকে গেছে। কোন দিকে বেঁকেছে? পূর্ব দিকে বেঁকে গেছে, পূর্ব দিকে বেঁকে ভারতে প্রবেশ করেছে এবং এই নদীটাই ব্রহ্মপুত্র নামে পরিচিত। তো এখানে ব্রহ্মপুত্র নদীর যে জর্জ রয়েছে সেটা সেখান থেকে হিমালয়ও পূর্ব দিকে এরকমভাবে চলে এসছে, পূর্ব দিকে হিমালয় চলে এসেছে, দিয়ে আমাদের মায়ানমারের সঙ্গে কি করেছে, বাউন্ডারি বানিয়েছে। এখানে পরপর কয়েকটা রেঞ্জ রয়েছে, মায়ানমারের সঙ্গে আমাদের বাউন্ডারি তৈরি করেছে। তো এই যে জায়গাটা, এখানে যে গ্যাপটা রয়েছে, ঠিক আছে, মানে যেখান থেকে ব্রহ্মপুত্র নদী ভারতে প্রবেশ করেছে, এটা ব্রহ্মপুত্র জর্জ বা দিহাং জর্জ নামেও পরিচিত। দিহাং জর্জ, জর্জ ক্যানিয়ন, এই জিনিসগুলো কি, এটা আমি প্রাকৃতিক ভূগোলের ক্লাসে আলোচনা করছি এবং প্রাকৃতিক ভূগোলের যে ক্লাস 9, 8 এই সমস্ত ক্লাসে রয়েছে আমি সেটা আলাদা চ্যানেল করে সেখানে আলোচনা করছি। সেই চ্যানেলটা তোমরা ফলো করতে পারো, যারা সাবস্ক্রাইব করোনি সেখানে গিয়ে ভিডিওগুলো দেখতে পারবে, তোমাদেরও হেল্প হবে যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ। নিচে ডেসক্রিপশানে আমার সেকেন্ড চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে দিহাং জর্জ। এই দিহাং জর্জ থেকে কি হচ্ছে, হিমালয় এরকমভাবে বেঁকে গেছে, যেটাকে হেয়ার পিন বেন্ড বলে, কারণ চুলের কাঁটা যেটা হয় যেরকম বেন্ড হয়, হিমালয়ও সেইভাবে এরকমভাবে বেঁকে গেছে এবং যে পর্বত শ্রেণী তৈরি করেছে সেটাকেই একসাথে পূর্বাঞ্চল বলা হয়। অ্যাকচুয়ালি পূর্বাঞ্চলীয় পাহাড় বা পূর্বাঞ্চল যেটা, তার মধ্যে একাধিক পর্বত শ্রেণী রয়েছে, সেগুলোকে এই দিকে যে কটা পর্বত শ্রেণী রয়েছে সেগুলোকে একসাথে বলা হয় পূর্বাঞ্চল। ওকে, তো পরপর একটা একটা করে পর্বতশ্রেণী আমরা আলোচনা করব। প্রথমে যেটা পাবো অরুণাচল প্রদেশ থেকে শুরু হচ্ছে। অরুণাচল প্রদেশে রয়েছে হচ্ছে পাটকই বুম। ওকে, এক মিনিট, অরুণাচল প্রদেশে রয়েছে পাটকই বুম, এইটা হচ্ছে পাটকই বুম। ওকে, পাটকই বুম।
যেটা অরুণাচল প্রদেশ এবং মায়ানমারের মধ্যে বাউন্ডারি করছে। এইদিকে রয়েছে মায়ানমার এবং মায়ানমারের সঙ্গে ভারতের বাউন্ডারি করছে এই পর্বতগুলো। তো পাটকই বুম, পাটকই বুম গিয়ে মিশেছে কার সঙ্গে? নাগা পর্বতের সঙ্গে। নাগা পর্বত নাগাল্যান্ডের মধ্যে রয়েছে এখানে নাগা পর্বত। তো না, এরপরে গিয়ে সেটা কোথায় মিশছে? নাগা পর্বত। এবং নাগা পর্বতের হায়েস্ট শৃঙ্গের নাম হচ্ছে সরামতি। ঠিক আছে, 3000, এটার হাইট হচ্ছে 3826 মিটার। নাগা পর্বতের পশ্চিম দিকে এখানে আর একটা পর্বত, ছোট পর্বত শ্রেণী রয়েছে যেটা এখানে দেখানো হয়নি, সেটার নাম হচ্ছে কোহিমা, কোহিমা পর্বত। ঠিক আছে, এখানটায় লিখছি কোহিমা, কোহিমা পর্বত শ্রেণী। আচ্ছা, নাগা পর্বতের পর এখানে সাউথে, আরও সাউথে রয়েছে কি? মণিপুর হিল। ঠিক আছে, মণিপুর পর্বত কোথায় অবস্থিত? অবভিয়াসলি মণিপুরে অবস্থিত মণিপুর পর্বত। এবং মণিপুর পর্বতের আরও সাউথে যদি চলে যাই, দক্ষিণে চলে যাই, এখানে পুরো ম্যাপটা নেই, তো আরও যদি দক্ষিণে যাই সেখানে পাবো কি? বারাইল, বারাইল পর্বত, বারাইল পর্বত। এখানে তিনটে পর্বতশ্রেণী রয়েছে, গারো, খাসি এবং জয়ন্তিয়া, যেটা হিমালয়ের পার্ট নয়, এটাই দাক্ষিণাত্য মালভূমির পার্ট, সেটা আমরা পরে যখন আলোচনা করব তখন জেনে নেব। তো এখানেও তিনটে রয়েছে, বাট সেটা এর নয়, হিমালয়ের অংশ নয়। এবং সবশেষে এখানে কি রয়েছে? এখানে আর একটা দক্ষিণে পর্বতশ্রেণী রয়েছে যার নাম হচ্ছে মিজো পর্বত, মিজোরামে রয়েছে মিজো পর্বত, যেটা আগে নাম ছিল লুসাই, লুসাই নাম ছিল আগে, সেটা এখন নাম হচ্ছে মিজো পর্বত। এবং এর যে হায়েস্ট পিক সেটার নাম হচ্ছে ব্লু মাউন্টেন, ব্লু মাউন্টেন। ঠিক আছে, এই যে সিকোয়েন্সটা সেটা মনে থাকবে নিশ্চয়ই। নাগা পর্বত, পাটকইবুম, তারপর নাগা পর্বত, নাগা পর্বতের পর হচ্ছে মণিপুর পর্বত, কোহিমা পর্বত যেটা সেটা একটু সাইডে রয়েছে, মানে নাগা পর্বতের বাঁ দিকে রয়েছে, পশ্চিম দিকে রয়েছে। তো মণিপুর পর্বত, মণিপুর পর্বতের পর হচ্ছে বারাইল, বারাইলের পর হচ্ছে মিজো পর্বত বা লুসাই পর্বত। এই হলো আমাদের পূর্বাঞ্চল। এবার চলে আসবো রিজিওনাল ডিভিশন বা হিমালয়ের আঞ্চলিক বিভাগ। এটা কিছুই নয়, আমরা এতক্ষণ কিভাবে ভাগ করছিলাম হিমালয়কে, এইভাবে, ঠিক আছে, পর্বতশ্রেণী অনুযায়ী। এবার ভাগ করবো কীরকম, এইভাবে, অর্থাৎ এই যে ইন্দাস নদী, এখানে রয়েছে সিন্ধু নদী এবং এখানে রয়েছে সুতলেজ নদী, এর যে মাঝখানে হিমালয়ের যে পোর্শনটা রয়েছে, এই অংশে যে পোর্শনটা রয়েছে একে পাঞ্জাব হিমালয় বলা হয়। এখানে লেখা রয়েছে পাঞ্জাব হিমালয়, ঠিক আছে, পাঞ্জাব হিমালয়। লম্বায় এটা কত? 560। এখান থেকে শুরু হচ্ছে, এইখান অবধি আসছে, যে সুতলেজ নদী অবধি বা শতদ্রু নদী অবধি, এটা 560 কিলোমিটার। ঠিক আছে, কোন কোন রাজ্যে রয়েছে? এখানে হিমাচল প্রদেশ পড়ে যাবে, জম্মু কাশ্মীর পড়ে যাবে, এই সমস্তগুলো পড়ে যাচ্ছে পাঞ্জাব হিমালয়ের মধ্যে। সেগুলোকে ফার্দার আবার ভাগ করা হয়, যেমন জম্মু কাশ্মীরের মধ্যে যেটুকু অংশ রয়েছে সেটাকে জম্মু কাশ্মীর হিমালয় বলা হয়, আবার হিমাচল প্রদেশের মধ্যে যেটুকু রয়েছে সেটাকে হিমাচল প্রদেশ হিমালয় বলা হয়, কিন্তু সবটাই অ্যাকচুয়ালি পুরো একটা ভাগের মধ্যে রাখা হচ্ছে, সেটা হচ্ছে পাঞ্জাব হিমালয়। ওকে, নেক্সট হচ্ছে কুমায়ুন হিমালয়। কুমায়ুন হিমালয় কোনখান থেকে শুরু হচ্ছে? এখানে দেখতে পাচ্ছ হচ্ছে সুতলেজ নদী, সুতলেজ নদী থেকে এখানে একটা নদী গেছে যেটা হচ্ছে কালী নদী, গঙ্গা নদীর এটা একটা উপনদী। তো সুতলেজ এবং কালী নদীর মধ্যবর্তী যে অংশটা সেটাকে বলা হচ্ছে কুমায়ুন হিমালয়। মেনলি এটা কোথায় পড়ছে? এটা পড়ে যাচ্ছে হচ্ছে কুমায়ুন হিমালয় পড়ছে উত্তরাখণ্ডে, কুমায়ুন হিমালয়। আবার এর যে পশ্চিমের অংশটাকে বলা হয় গাড়োয়াল হিমালয় এবং পূর্বের অংশটাকে বলা হয় কুমায়ুন হিমালয়, বাট পুরো যে একসাথে এটাকে কুমায়ুন হিমালয় বলা হচ্ছে। ওকে, কুমায়ুন হিমালয় গেল। এরপর আসবে হচ্ছে নেপাল হিমালয়। নেপাল হিমালয়ের নাম থেকেই বোঝা যাচ্ছে এটা নেপালে অবস্থিত। যে কালী নদী এখানে রয়েছে, কালী নদী থেকে শুরু হচ্ছে এবং কোথায় গিয়ে শেষ হচ্ছে, এখানে তিস্তা নদী রয়েছে। তো কালী নদী এবং তিস্তা নদীর মধ্যে যে হিমালয় সেটা নেপাল হিমালয় নামে পরিচিত, যেহেতু এটার বেশিরভাগটাই নেপালে পড়ছে। এবং লক্ষ্য করলে দেখবে পৃথিবীর উচ্চতম যে পর্বত শৃঙ্গগুলো সবই নেপাল হিমালয়ের মধ্যে পড়ছে। এবং ফাইনাল যে ভাগটা যেটা হচ্ছে তিস্তা নদী থেকে শুরু হচ্ছে এবং এখানে ব্রহ্মপুত্র অবধি যে জায়গাটা সেটাকে পুরো অংশটার মধ্যে কি পড়ে যাচ্ছে, আসাম হিমালয়। আসাম হিমালয় অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের যে হিমালয়ের যে অংশটা রয়েছে সেটা আসাম হিমালয়ের মধ্যেই পড়ছে। ওকে, বোঝা গেল? তো এটা হচ্ছে পুরো আজকের যে ভিডিওটা সেটা থাকছে। এর পরের দিনে আমরা দুটো ইম্পর্টেন্ট টপিক আলোচনা করব, সেটা হচ্ছে গ্লেসিয়ার, হিমালয়ের যে হিমবাহগুলো রয়েছে সেগুলো সম্পর্কে, আর একটা হচ্ছে হিমালয়ের যে গিরিপথগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আলোচনা করব। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, যদি তোমাদের এই ক্লাসগুলো ভালো লাগে প্লিজ লাইক এবং বন্ধুদের মধ্যে একটু শেয়ার করো, কমেন্ট করো, তাহলে কি হবে এখানে ভিউ বাড়বে চ্যানেলে, যেটা আমারও হেল্প হবে। এবং অবশ্যই সাবস্ক্রাইব করো, যারা অনেকেই সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, এটা তোমাদের কাছে ফ্রি, বাট আমার মোটিভেশনের জন্য ইম্পর্টেন্ট। তোমার দেখতে ভালো লাগে যে আমার যে ভিডিওগুলো তাতে ভিউ হচ্ছে, সাবস্ক্রাইব হচ্ছে, তো সেটা দেখতে ভালো লাগে, ভিডিও বানাতে ভালো লাগে। আর তোমরা এই পিডিএফ যদি চাও, তোমরা মনে করো যদি এই পিডিএফটা আমি দিয়ে দেবো, তা যেরম লেখা আছে সেই অবস্থায় আমি দিতে পারি। টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, নিচে ডিসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে। এছাড়া তোমরা the GK academy search করলে টেলিগ্রামে এই চ্যানেলটা পেয়ে যাবে, সমস্ত পিডিএফ এখানে তোমরা এবং ক্লাসের ইনফরমেশান সমস্ত কিছু এখানে পেয়ে যাবে। Thank you এই ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে।